এইভাবে রান্না করে বাচ্চা অথবা বড় যাকেই দেন সে বুঝতে পারবে না যে এটা মাছ খাচ্ছে না মাংস খাচ্ছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো
রুই মাছ দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় রেসিপি রুই মাছের চিলি ফিশ। এটা খেতে অত্যন্ত লোভনীয় এবং টেস্টি, আর রান্না করাটাও খুবই সহজ। যে কেউ ভিডিওটা একবার দেখলেই রান্না করে ফেলতে পারবেন। যারা মাছ একদমই পছন্দ করেন না কিংবা বাচ্চাদেরকে মাছ খাওয়াতে পারছেন না, তারা চাইলে আমার এই রেসিপিটা হুবহু ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় রুই মাছের চিলি ফিশ রান্না করার জন্য
একটা রুই মাছের কাটার সাইডের অর্ধেক অংশটা পুরাটাই নিয়েছি। এখন এই যে মাছের কাটা আছে সেই বড় কাটাগুলো এইভাবে একটা নাইফ দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে।
আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যেসব মাছের কাটা কম, পাঙ্গাস, কাতলা যে কোনো মাছ দিয়ে আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। এখন উপরের যেই চামড়াটা আছে মাছের, এই চামড়াটা একটা নাইফ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু শক্ত করে চেপে ধরে তারপর সাবধানে টান দিতে হবে। তাহলে দেখবেন যে মাছ থেকে এই চামড়াগুলো
আলাদা হয়ে যাচ্ছে। আপনারা যদি চান যে চামড়াটা বাদ দিবেন না, সেক্ষেত্রে আপনারা চামড়া সহই এই রান্নাটা করে নিতে পারবেন। আমি চামড়াটা ছড়িয়ে নিয়েছি আর মাঝখান বরাবর একটা ফালি দিয়ে দিয়েছি।
এখন মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি ছোট করে কাটছি, আপনারা চাইলে আরও বড় অথবা আরও ছোট পিস করে কাটতে পারেন। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এখন পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে মেরিনেট করে নিতে হবে। এর জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, 1 চামচ সয়া সস, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা, আর দিয়ে দিব একটা ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে অ্যাড করে দিতে হবে অর্ধেকটা ডিম। আমার ডিমটা একটু বড় ছিল তাই পুরাটা অ্যাড করি নাই, যদি লাগে তাহলে অ্যাড করব। আমি অর্ধেকটা অ্যাড করেছি, সবগুলো অ্যাড করতে যাবেন না, তাহলে এই মাছের যে বাইন্ডিংটা তাহলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে। আর আমি যেটা অ্যাড করেছি একেবারে পারফেক্ট হয়েছে। এখন এই মাছের মিশ্রণটাকে রেস্টে রেখে দিব অন্তত 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর ফিরে আসলাম। এখন ভেজে নিতে হবে। এর জন্য চুলায় আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে একে একে মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। আর সবগুলো মাছ একবারে দিব না, অল্প করে ভেজে নেব।
মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো উল্টাতে যাবে না, তাহলে কিন্তু মাছের কোটগুলো খুলে যেতে পারে। আমি 1 মিনিট পর মাছগুলো উল্টায় দিয়েছি আর নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আপনারা যদি চান এইভাবেই কিন্তু এই মাছের ফ্রাইগুলো খেতে পারেন।
এখন এই মাছগুলোকে সাইডে রেখে দিচ্ছি আর অতিরিক্ত তেলগুলো কমিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন কুচি আর দিয়ে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিলি সস, হাফ চামচ ওয়েস্টার সস, হাফ চামচ লবণ। এখন সব মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দেওয়া হয়ে গেলে অ্যাড করে দিতে হবে একটা
কাঁচামরিচ কুচি। মরিচটা যদি বেশি খান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। লাইটের কারণে আমার কালারটা একটু ডার্ক লাগছে, কিন্তু
অসাধারণ হয়েছে। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে
একদমই ভুলবেন না। এই ডিশটা আপনি যাকেই খাওয়াবেন আপনার প্রেমে পড়ে যাবে আর বুঝতেই পারবে না যে মাছ খাচ্ছে না মাংস খাচ্ছে, একবারে আঙ্গুল চাটতে থাকবে। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন,
আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।